আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মুসা নবীর যে গুণে তার কাছে নবী কন্যার বিয়ে হয়েছিল, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরাইল জাতির প্রতি প্রেরিত আল্লাহর বিশেষ নবী। মিশরের বাদশাহ ফেরাউনের প্রাসাদেই কুদরতিভাবে বেড়ে উঠেছেন। রাজপ্রাসাদের কড়া নিরাপত্তা ও কঠোর সুরক্ষায় তিনি লালিত পালিত হয়েছেন। তারুণ্যের পদার্পণ করলেন শক্তিশালী যুবক, স্বভাবগতভাবে একটু রাগী। যখন রাগ করেন চেহারার রং পরিবর্তন হয়ে যায়, শরীরের লোমকূপ দাঁড়িয়ে যায়। একদিনের ঘটনা, মিশরের শহরে দুইজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হলেন। একজন কিবতি ফেরাউনের অনুসারী, অপরজন ইসরায়েলি বংশীয়। তুমুল ঝগড়া। হযরত মুসা আলাইহিসসালাম ঘটনাস্থলে এগিয়ে গেলেন বিবাদ মিটিয়ে দিতে, কিন্তু কিবতি লোকটির অতিমাত্রায় বাড়াবাড়ির জন্য এক আচরণের এক পর্যায়ে নবী মুসা রাগান্বিত হয়ে তাকে চপেটাঘাত করেন। কিন্তু অবাক কাণ্ড ঘটে গেল, অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত একটি ঘটনা। লোকটি সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলেন। মৃত্যুর সংবাদ বিদ্যুৎ গতিতে চারদিকে ছড়িয়ে পড়ল। ফেরাউনের রাজ্যে তার অনুসারীকে হত্যা, এত বড় আশ্চর্য ও বিস্ময়কর ঘটনা। চারিদিকে থমথমে পরিবেশ। শহরের মানুষের মুখে মুখে একটি কথা, মুসার হাতে কিবতি হত্যা। বাদশাহ ফেরাউন মুসার উপর অনেক রাগান্বিত, রাগে অগ্নিশর্মা। উপদেষ্টাদের ডেকে পাঠালেন, বিষয়টি নিয়ে পরামর্শ করলেন। সিদ্ধান্ত হলো, মুসা এই দুঃসাহসিকতার জন্য তাকে হত্যা করা হোক। হযরত মুসা আলাইহিসসালামের খোঁজে ফেরাউন বাহিনী বের হলো। এদিকে মুসা আলাইহিসসালামের একজন হিতৈষিক তাকে পরামর্শ দিলেন, বললেন মিশর ছেড়ে চলে যেতে। মাদাইন নামের একটি শহর আছে, তার সেখানে হিজরত করতে। সেখানে একজন সৎ ব্যক্তি আছেন। তাছাড়া দাম্ভিক ফেরাউনের নির্যাতনের হাত থেকে পরিত্রাণ পাওয়া জরুরি। স্বাধীনভাবে ধর্ম পালনের জন্য নিরাপদ স্থান দরকার। হযরত মুসা আলাইহিসসালাম তার মাদাইন অভিমুখে রওনা হলেন। দীর্ঘ পথ ও পাহাড় সাগর পেরিয়ে মাদাইন শহর। পথ চলতে চলতে তিনি ক্লান্ত হয়ে পড়েন। তৃষ্ণা নিবারণের জন্য একটি কূপের নিকট গেলেন, কিন্তু সেখানে প্রচণ্ড ভিড়। রাখালের দল ও অন্যরা নিজ নিজ পশুপালকের পানি পান করাচ্ছেন। ভিড়ের মাঝে মুসা আলাইহিসসালাম দেখলেন দুইজন রমণী একপাশে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছে পুরুষের ভিড় কমে যাওয়ার। তাদের পশুদের পানি পান করানোর জন্য তারা এসেছে।
মুসা আলাইহিসসালাম তাদের অবস্থা জানতে চাইলেন। রমণীদ্বয়ের উত্তর ছিল এরকম, আমরা পুরুষের ভিড়ে পানি পান করাতে সংকোচ বোধ করছি, আমরা অপেক্ষা করছি রাখালদের দল চলে গেলে পানি পান করাবো। তাছাড়া আমাদের পিতা একজন অতিশয় বৃদ্ধ, তিনি এ কাজ করতে অক্ষম, তাই আমরা বাধ্য হয়ে এ কাজটি করতে এসেছি। তাদের কথা শুনে মুসা আলাইহিসসালামের হৃদয় বিগলিত হয়ে গেল। কূপ থেকে পানি উত্তোলন করে তিনি তাদের পশুদের পানি পান করালেন। রমণীদ্বয় খুশি মনে বাড়ির পথ ধরল। মুসা আলাইহিসসালাম দীর্ঘ পথ সফর করে এসেছেন। দীর্ঘ পথে সূর্যতাপ তাকে তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত বানিয়ে দিয়েছে। পথের পাশেই ছায়াদার বৃক্ষের নিচে বসলেন, একটু জিরিয়ে নিলেন। অতপর মহান আল্লাহর নিকট দোয়া করলেন তিনি যেন উত্তম মেহমানদারির ব্যবস্থা করেন, পানাহারের ব্যবস্থা করেন। ওদিকে বৃদ্ধ পিতার কন্যাদ্বয় বাড়ি ফিরছেন। অন্যান্য দিনের তুলনায় আগে বাড়ি ফেরার পিতা খানিকটা বিস্মিত হলেন। কারণ জিজ্ঞেস করলেন। পিতার নিকট সব ঘটনা খুলে বললেন। বৃদ্ধ ঘটনা শ্রবণ করে দ্রুত এক মেয়েকে পাঠালেন তাকে বাড়িতে নিয়ে আসতে। অপরিচিত লোকটিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো উচিত। মুসা আলাইহিসসালাম বৃদ্ধের দাওয়াত কবুল করে এবং তিনি তাকে মেহমানদারি করালেন। পানাহার শেষে বৃদ্ধ লোকটি যে প্রস্তাব দিলেন তার জন্য মুসা আলাইহিসসালাম মোটেই প্রস্তুত ছিলেন না। তিনি তার দুই কন্যা থেকে একজনকে স্ত্রী হিসেবে গ্রহণ করার নিবেদন করলেন। উভয় কন্যা থেকে যাকে পছন্দ হয় তাকে নির্বাচন করার সুযোগ দেন, তবে শর্ত হল ৮ বা ১০ বছর বৃদ্ধের বাড়িতেই অবস্থান করতে হবে, পাশাপাশি পশুপালের সার্বিক দেখাশোনা করবে। এটাই হলো স্ত্রীর মোহরানা। মুসা আলাইহিসসালাম তার প্রস্তাব গ্রহণ করলেন। বৃদ্ধের কন্যার সঙ্গে নবীর শুভ পরিণয়। হযরত মুসা আলাইহিসসালাম বৃদ্ধের বাড়িতে আগমন করলে তার উভয় মেয়ে থেকে যে কোনো একজনকে নির্বাচন করার স্বাধীনতা দেন। তবে আল্লামা ইবনে কাসির সহ কয়েক আলেমের মত হল বৃদ্ধ লোকটি হল নবী শুয়াইব আলাইহিসসালামের চাচাতো ভাই বা সেই গোত্রের একজন দিনদার ব্যক্তি। নবী মুসা তার ছোট কন্যাকে নির্বাচন করেন, কেননা সে তাকে পথ দেখিয়েছেন। তার কিছু আচরণ ও ব্যবহার নবীকে মুগ্ধ করেছেন। উন্নত চরিত্র, লাজুকতা, নিজের সম্ভ্রম আবরুর প্রতি রক্ষণশীলতার কারণে মুসা আলাইহিসসালাম তাকে প্রাধান্য দিয়েছেন। সেই কন্যার নাম ছিল সাফুরা বা সাফুরিয়া। চরিত্রের মাধুর্যতায় মুসা আলাইহিসসালামের স্ত্রী উন্নত চরিত্রের অধিকারী ছিলেন। পবিত্র কোরআনে নিজেই সেই ঘটনার সত্যায়ন করেছেন। আল্লাহ বলেন, তখন নারীদের একজন তার কাছে সজ্জল পদে আসলো। সে বলল, আমার পিতা তোমাকে ডাকছে, তুমি আমাদের পশুগুলোকে পানি পান করিয়েছ, তোমাকে তোমার প্রতিদান দেওয়ার জন্য। যখন মুসা আলাইহিসসালাম তার কাছে গেলেন, তার নিকট সব ঘটনা বিবৃত করল। সে বলল, তুমি ভয় করো না, তুমি জালিম গোষ্ঠী থেকে রেহাই পেয়েছ। সূরা কসাস আয়াত 25। উক্ত আয়াতের ব্যাখ্যায় মুসা আলাইহিসসালামের স্ত্রী বিভিন্ন চরিত্রর মাধুর্যতায় ফুটে উঠেছে। অপরিচিত ব্যক্তি নবী মুসার নিকট গমন করলে তিনি সজ্জল পদে গিয়েছেন এবং তার চাদর বা হাতের আস্তিন দ্বারা নিজের চেহারা আবৃত করেছেন। নবীকে রাস্তা দেখানোর সময় তার পিছন পিছন হেঁটেছেন, যাতে কোনো পুরুষের নিকট তার শারীরিক গঠন বা আকার আকৃতি প্রকাশ না পায়। তাছাড়া পিতার প্রতি আনুগত্য, তার অক্ষমতায় বিভিন্ন কাজে সহযোগিতা করা, এগুলো তার উত্তম চরিত্রের গুরুত্বপূর্ণ কিছু দিক। হযরত মুসা আলাইহিসসালামের বিয়ে থেকে যা যা শিক্ষণীয় তা হল, শুয়াইব আলাইহিসসালামের কন্যার সঙ্গে মুসা আলাইহিসসালামের শুভ পরিণয়ের ঘটনা খুবই অস্বাভাবিক ও ব্যতিক্রম। পিতা নিজেই স্বেচ্ছায় কন্যাদানে আগ্রহ প্রকাশ করলেন। দুই কন্যা থেকে পছন্দমতো একটিকে বাছাই করার সুযোগ দিলেন। মুসা আলাইহিসসালাম ছোট কন্যাকে নির্বাচন করলেন। তিনি ছোট মেয়ের মাঝে বিশেষ কিছু গুণ ও উন্নত চরিত্রের চিহ্ন দেখতে পেরেছেন। এছাড়া আমাদের জন্য আরও কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। কোনো দেশ বা শহরে কেউ যদি নিজের দিন, ধর্ম, ধন সম্পদ ও মান মর্যাদা নিরাপত্তাহীনতার আশঙ্কা করে, তাহলে সে হিজরত করে অন্য দেশ বা শহরে আশ্রয় নিতে পারবে। 2, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পরোপকার ও সাহায্য সহযোগিতা করার মানসিকতা পোষণ করা। 3, কোনো নারীর বিপদগ্রস্ত হলে তাদের সহযোগিতা করা, তবে প্রয়োজনে অতিরিক্ত কোনো কথা বলা জায়েজ হবে না। 4, বিপদ ও সংকীর্ণতায় মহান আল্লাহর উপর ভরসা করা এবং তার নিকট সাহায্য কামনা করা, মানুষের মুখাপেক্ষী না হওয়া। 5, কাউকে প্রতিশ্রুতি দিয়ে তা পরিপূর্ণ করা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। যেমনইভাবে মুসা আলাইহিসসালাম তার শ্বশুরকে দেওয়া ওয়াদা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেছেন। দীর্ঘ 10 বছর ওনার বাড়িতে শ্রম দিয়েছেন এবং পশুগুলোর দেখাশোনা করেছেন। কোনো মুসলমান কাউকে আশ্রয় দিলে তার পূর্ণ নিরাপত্তা দেওয়া, যেমনইভাবে শুয়াইব আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে পূর্ণ নিরাপত্তা দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।